আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল। আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব।
তৃতীয় সংবাদ সম্মেলন করে আপনাদের মুখোশ উন্মোচন করতে না হয় এবং আপনাদের নাম মেনশন করে আপনাদের বিরুদ্ধে কিছু করতে না।
নাহিদ সাহেবকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন ওনারা কূটনীতির কি বোঝে, উনি ওনারাদেরকে রাজনীতির ব্যাখ্যাটা দিতে বললেন।
এরা জানে, এরা কি জানে রাজনীতিটা কি?
পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে, তো ফাইজলামি ব্যাপার।
দেশে যে কি হচ্ছে সেটা বোঝা আসলেই অনেক চিন্তার বিষয়। হঠাৎ করে কেউ বাঁধ খুলে দেয় রাত বারোটার পর, আবার কেউ বন্যা প্লাবিত মানুষের পাশে দাঁড়ানোর কথা চিন্তা করে নিজের জীবন বাজি রেখে নিজের হাত নেই তারপরেও তিনি বন্যা প্লাবিত মানুষের সাহায্য করতে যান। দেশের সাধারণ মানুষ বলছে, যার দুটো হাত নেই সে আসছে তেরান দিতে, যদি সে কোনোভাবে পানিতে পড়ে গিয়ে মারা যান তাহলে তার দায় ভারকে নিবেন এবং তার পরিবারের দায়িত্বকে নিবেন বলে একজন শিক্ষার্থী এই নিয়ে প্রশ্ন তুলেন। এই সব চিন্তা করতে করতে দুইজন বানভাসী মানুষ বলেন, আমরা আমাদের পরিবারের কথা চিন্তা করতে করতে না খেয়ে কবে যে পানির সাথে ভেসে যায়, কিন্তু এই মানুষটা কোন চিন্তা ভাবনা করে আমাদেরকে তেরান দিতে এসেছে, যার নিজেরে কোনো এই পানিতে বেঁচে থাকার গ্যারান্টি নাই। এদিকে এবার কেউ বলছে আমাদের আগের সরকারে ভালো ছিল।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল। আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব।
যে উপদেষ্টা ভালো করে ইংরেজি বোঝে না সে আবার দেশ চালাবে কিভাবে? সব কথা একদিকে, এদিকে আবার অন্যজন বলছে যে ছেলেদের বয়স এখনও পঁচিশ পার হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। যার দেশের রাজনীতি নিয়ে সাধারণ জ্ঞানটুকু নেই সে আবার রাজনীতি কথা বলছে দেশের মানুষের সামনে।
বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে, তো ফাইজলামি ব্যাপার।
এক একজনের চিন্তা ভাবনা এক এক দিকে, কিন্তু এদিকে আবার হিরো আলম পড়ে আছে আরাফাতকে নিয়ে গান বানানো নিয়ে।
ধরা পড়ল আরাফাত, ধরা পড়ল আরাফাত।
তবে সব চিন্তা ভাবনা বাদ দিয়ে এরা আবার বন্যা প্লাবিত মানুষের পাশে দাঁড়ানোর কথা চিন্তা না করে তাদের কাছে গিয়ে পিকনিক করে বোট ভাড়া করে। দেশের এমন পরিস্থিতি দেখে মাহিয়া মাহি দেশ ছেড়ে পালাতে গিয়ে সেনাবাহিনীর কাছে আটক হয়েছে। দেশের মানুষ যখন পানিতে ডুবে যায় ঠিক তখনই নায়িকারা তাদের জমানো টাকা দিয়ে বন্যাঢ্য মানুষের জন্য তেরান কিনে। নেটিজেনদের কাছে সমালোচিত হচ্ছে, কেউ কেউ বলছে সুযোগের সদ্ব্যবহার করছেন। অভিনেত্রী বুবলি ও অপু বিশ্বাসকে নিয়ে শিক্ষার্থীরা বলছেন, qouta আন্দোলন ঘিরে কোথায় ছিল এই মহাবীর সৈনিক মানবতার ফেরিওয়ালাগুলো? এই ধরনের কথা শোনার পর অভিনেত্রী অপু বিশ্বাস ভাবছেন, বন্যাঢ্য মানুষের জন্য তেরান নিয়ে যাওয়াটাও কি আমাদের অপরাধ? কিন্তু একটা কথা বলতেই হয়, আজ এই অভিনেত্রীদের যে সব সময় পাশে ছিল তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন ডিবি হারুন। আজ যদি ডিবি হারুন থাকত তাহলে নায়িকাদের এমন কথা বলার কারণে সবাইকে গ্রেফতার করে আইনের আয়তায় এনে তাদেরকে রিমান্ডে নিত বলে অনেকেই ধারণা করছে। মনে হয় এইসব অভিনেত্রীদের এত কথা শুনতে হতো না। আমাদের সাথে একমত হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের মতামত প্রকাশ করতে ভুলবেন না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মার্কা আছে, কিসের মার্কা?